আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে সকালটা অনেক সুন্দর, তাই না? আমার সকালের আকাশ দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম একটা ছোট্ট ব্লগ করে ফেলি। আজকে আমার বাজারে যেতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। একটা জিনিস দেখবেন, আমি দই খেয়ে সেটা সুন্দর করে ক্লিন করে রেখে দিয়েছি। আমার অনেক ভালো লাগে এটা করতে। দেন কিছু কাপড় চোপড় ধুয়ে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দেখি অনেক সুন্দর মিষ্টি রোদ উঠছে। আসলে সত্যি বলতে কি, আমার মেঘলা দিন একদমই ভালো লাগে না। কারণ হচ্ছে আমার রৌদ্র উজ্জ্বল দিনগুলো বেশ ভালো লাগে, সব কিছুই করতে ভালো লাগে রৌদ্র উজ্জ্বল দিনের মধ্যে, কিন্তু বৃষ্টি আসলে আমার কিছুই ভালো লাগে না। তো আমি দেখছিলাম আশেপাশে কত ভালো লাগছিল, মনে হচ্ছিল শীতের মধ্যে আমি রোদ পোহাতে উঠেছি উপরে। তো যাই হোক, আমার আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে কখনো ঘুরে দেখাবো ইনশাল্লাহ। গতকাল রাতে ভালোই বৃষ্টি হয়েছে, দেখেছেন এখানে পানি জমে গিয়েছে। ছাদ থেকে এসে ভাবলাম একটু চা করে ফেলি, যেহেতু বাহিরে যাবো একটু চা বা নাস্তা করে তারপর বের হয়ে। সো যে কথা সেই কাজ, আমি আমার রাইস কুকারে চা বসাই দিছি। আপনারা কেউ কখনো রাইস কুকারে চা রান্না করেছেন? আমার চা রেডি। সো চা আর বিস্কিট খেয়ে নিলাম। এরপরে ভাবলাম যে শুধু চা বিস্কিটে কাজ হচ্ছে না, তাই আবারও আরেকটু চা ছিল, ঘরে কিছু ব্রেড ছিল, সেগুলো টোস্ট করে নিলাম ডিম দিয়ে। এটা আমার অনেক বেশি পছন্দ, ছোট থেকে আম্মু নাস্তা হিসেবে বানিয়ে দিত। সো চিন্তা করলাম এখন আমাকে রেডি হইতে হবে। এই তো আমার আজকের আউটফিট ছিল এগুলো, এগুলো পরে এখন আমি রেডি হয়ে যাব। একা থাকার মাঝে যেমন খুব ভালো লাগে, তেমন অনেক খারাপও লাগে ফ্যামিলি ছাড়া বাহিরে যখন একা থাকা হয়। এই তো আমি এখনই রেডি হয়ে চলে আসবো। আলহামদুলিল্লাহ আমি রেডি হয়ে গিয়েছি। খুবই বিধ্বস্ত লাগতেছে, তাই না? কারণ কেমন চোখ মুখ লাগতেছে। সো এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর রাস্তা দিয়ে যেতে যেতে চিন্তা করছিলাম যে আজকে আমি কি কি বাজার করব, আমার এটা লাগবে সেটা লাগবে, এভাবে করে করে যাচ্ছিলাম। ওই ফাইনালি রাস্তায় একজন পিচ্চির সাথে দেখা হয়ে গেল। ওদেরকে দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমি যখন ছোট ছিলাম আম্মু আমাকে ঠিক সেম এভাবেই নিয়ে যাইতো। এটা আমার ছোট ভাইয়ের স্কুলের কাছাকাছি ছিল, কিন্তু আমি ওর কাছে যাইনি, ও বাজারের কাছে চলে আসছি। এই তো এখান থেকে টুকিটাকি অনেক কিছু বাজার করলাম। বাজার করা শেষে বাসায় চলে আসলাম। এই ছিল আজকের আমার বাজার। বাজার করছিলাম মাছ, মাংস, তারপর হচ্ছে কিছু টুকিটাকি আরও বাজার ছিল, চাল ছিল, কনডেন্স মিল্ক ছিল, এই ভুলে গেছি কী কী বাজার ছিল আসলে। সো এরপরে আমি হচ্ছে মাছ আর মাংসগুলো কেটে কুটে ফ্রিজে রাখি। আমার এগুলো সব কিছু কাটাকুটি করতে প্রায় আধা ঘন্টারও বেশি সময় লাগছে, 1 ঘন্টার কাছাকাছি লাগছিল। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।